এটা হলো ১০০ টাকা দামের প্রিমিয়াম হানি চা, যেটা এখনো অবধি আমার খাওয়া সব থেকে এক্সপেন্সিভ চা। তবে আজকে কিন্তু আমি ১০০ টাকা দামের চা, ৫০ টাকা দামের চা, ৩০ টাকা দামের চা, ১৫ টাকা দামের চা আর খাবো ১০ টাকা দামের চা, আর দেখবো সব থেকে বেস্ট চা কোনটা।
চলেন এখন আমরা ১০ টাকার চা দিয়ে ভিডিওটা শুরু করি।
এরপর আমি দোকানে গিয়ে চা অর্ডার দিয়ে দিলাম, আর চাচা তার ইউনিক স্টাইলে চা বানানো শুরু করেন। এন্ড মিনিট দশেকের মধ্যে আমাদের হাতে চা চলে আসে।
তো আমরা এখন ১০ টাকার চাটা টেস্ট করতেছি একটা টং দোকান থেকে। এটা হলো গিয়ে আমাদের বাংলাদেশের সবচেয়ে চিপেস্ট চা, এর নিচে আর দুধ চা পাওয়া যায় না।
কাপে প্রথম চুমুক দিতে যা বুঝলাম এইটা খেতে বেশ, মানে এক কথায় অসাধারণ। আর তোমরা যদি বলো এটা আমি বাড়িয়ে বলতেছি, বাট এটা একটু বাড়িয়ে বলতেছি না। আর এটা যদি আমি রেটিং দিতে চাই তাহলে আমি ৫-এ ৪ দিব। এরপর আমরা বেরিয়ে পড়লাম নেক্সট কোথায় চা খাওয়া যায় তার উদ্দেশ্যে।
এখন আসছি আমরা চায়ের ঘরে, যেখানে ১৫ টাকা চা পাওয়া যায়। চলেন ট্রাই করি। তো এখানে ক্রাউড, তার জন্য আমরা চাটা নিয়ে একটু আড়ালে আসছি। এই চাটা আগেরটা থেকে খুব ডিফারেন্ট একটা ফ্লেভার কাজ করতেছে। হ্যাঁ, বাদাম অনেক কিছু দেওয়া, সো এটা আগেরটা থেকে অনেক অনেক বেটার। হ্যাঁ, এই ১৫ টাকার চা ১০ টাকা থেকে প্রায় ডাবল ডাবলের বেটার। তো সো গাইস, এটা যদি আমি রেটিং এর দিকে বলি, তো এটা যেহেতু আমরা ফেভারিট, আমাদের এরিয়ার পাশে, তার জন্য আমি এটা রেটিং দিতে পারি ৫-এ ৪।
চলেন আমরা নেক্সট চা কোথায় খাওয়া যায় সেখানে যাই।
এখন আমরা আছি চায়ের আড্ডাতে, যেখানে ৩০ টাকা দামের চকলেট চা পাওয়া যায়। চলেন ট্রাই করি।
সবার আগে আমরা আমাদের চা অর্ডার দিয়ে দিই, আর তার কিছুক্ষণ পরে আমাদের হাতে চা চলে আসে।
তো এটা মূলত স্পেশাল চকলেট চা, যেটার সাথে চকলেট মিক্স আছে। তো চলেন ট্রাই করি। একটা চকলেটের টেস্ট, আলাদা একটা ফ্লেভার কাজ করতেছে এখানে।
সত্যি বলতে এই চার টেস্টটা জাস্ট অসাধারণ, চকলেটের যে একটা ফ্লেভার, ও মাই গড।
এখন আমরা যেখানে আসছি সেটি হলো টুকটাক চায়ের আড্ডা, যেখানে ৫০ টাকা দিয়ে বাদামের চা পাওয়া যায়। চলেন ট্রাই করি। ১০ মিনিট পর আমাদের বাদামের চাটা আসছে, তো আমি ট্রাই করি। তো এটার মধ্যে একটা বাদামটা একদম মেরিনেট না, কিছু কিছু ভিতরে চাবানোর মতো একটা ওয়ে আছে, বাট একটু মিষ্টি বেশি। বাদাম যে বাদামের চা, ওইটা একদম ফিল পাওয়া যাইতাছে, জাস্ট আউটস্ট্যান্ডিং। বাদামের চার উপরে রেটিং করি তাহলে আমি 5 এর মধ্যে 4 দিতে পারি।
এরপর আমরা চলে আসি গুলশানে আমাদের আজকে সব থেকে প্রিমিয়াম চা খেতে। কি অবাক লাগছে, গুলশানে দামি চা? তো চলো তোমাদেরকে দেখাই।
আমি এখন আসছি গুলশান, যেখানে ১০০ টাকা দিয়ে হানি চা পাওয়া যায়। চলেন ট্রাই করি।
সবার আগে আমরা আমাদের চা অর্ডার দিয়ে দিই, আর তার কিছুক্ষণ পরে আমাদের হাতে চা চলে আসে।
অনেকক্ষণ পর আমাদের চাটি আসছে। এটা তো সবচেয়ে এক্সপেন্সিভ যে চা আজকের ভিডিওতে, প্রায় ১০০ টাকার। আমরা এত চা খাইছি, ১৫ টাকা, ১০ টাকা, ৩০ টাকা, ৫০ টাকা, এটা ১০০ টাকা। তো এটার সাথে একটা চামচ দিছে, এটার মধ্যে যা আছে আপনার দুধ দিয়ে এবং সর দিয়ে, দুধের সর দিয়ে মূলত চাটা, এটা হলো গিয়া, এবং হানি দিয়ে। হ্যাঁ, এটা হলো গিয়ে স্পেশাল হানি চা এখানকার। তো চলেন ট্রাই করি, দেখি যে এটা থেকে কি টেস্ট ভিন্ন আছে কিনা।
মধু মধু। 100 টাকা চা অনুযায়ী এটা সেই সেই, কোনো কথা হইব না। 5 রেটিং 5।
এটি 100 টাকা দাম হলেও খেতে ভালো ছিল।
বাই the way guys, 100 টাকা কিন্তু ঔষধ, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। ঠিকানা গুলশান 2, রংপুরের চা এক নামে চিনে বিশ্ববাসী। তো যার যার, এটা আমার পার্সোনাল ব্যক্তিগত রেটিং, যার যার ব্যক্তিগত রেটিং থাকতে পারে, সবার টেস্টই আলাদা, খারাপ ভাবে দেখেন না। সো গাইস, 0 টাকা থেকে 100 টাকা পর্যন্ত আমি যে সবগুলো চা খেয়েছি, আসলে সব চা খেয়ে কোয়ালিটি জাজমেন্ট করা যায় না। স্মৃতি, পরিবেশ এবং মানুষের হাসি মুখ, এই জিনিসগুলো মানুষকে স্পেশাল করে। তোমরা যদি এই কন্টেন্টটিকে স্পেশাল ভাবে এনজয় করো, তাহলে তোমার বন্ধুর সাথে শেয়ার করো, এন্ড ইউটিউব থেকে দেখে থাকো সাবস্ক্রাইব করো, এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করো। দেখা হবে কোনো এক নেক্সট ভিডিওতে। তো don't forget to subscribe to my channel. See you guys.